দেখা যাচ্ছে আমরা নবম শ্রেণীর গণিত দেখাবো, কষে দেখি nine page one three two. এখান থেকে পনেরো নম্বরের বহু বিকল্পীয় প্রশ্ন এক থেকে পাঁচ পর্যন্ত প্রশ্নগুলো আমরা দেখাবো। দেখো, প্রথমে আমরা ছবি অঙ্কন করব এবং সেই ছবি ছবির সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে তোমাদের পরিমাপগুলো আমরা দেখাবো। দেখো, প্রথম প্রশ্নে দেওয়া আছে যে ত্রিভুজ পি কিউ আর এর কিউ কোণটা নাইনটি ডিগ্রি, পি আর দশ সেমি, দেখতে পাচ্ছ সব ছবিতে অঙ্কন করা হয়েছে। পি আর এর মধ্যবিন্দু এস, এস এটা ধরা হয়েছে। তাহলে কিউ এস এর পরিমাপ কত এটা বলা হয়েছে। আমরা দেখো যুক্তি সহকারে তোমাদের দেখাচ্ছি। এখানে লেখা আছে পি এস সমান S R, P S R S R এটা সমান। তাহলে এই যেহেতু সমান, তাহলে আমরা বলতে পারি যে এস পি আর এর মধ্যবিন্দু, অর্থাৎ এসটা হচ্ছে পি আর বাহুর মধ্যবিন্দু। তাহলে অতএব পি এস কিউ, দেখো পি এস কিউ এটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, এটাও একটা ত্রিভুজ। তো আমরা এই ত্রিভুজ ধরছি, এটা সমদ্বিবাহু ত্রিভুজ, দেখো সেটা লেখা হয়েছে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ যদি হয় তাহলে Q S R P S এই দুটো সমান, এই দুটোর মান পাঁচ সেমি, কারণ আমরা জানি পি আর দশ সেমি, এখানে লেখা রয়েছে তার অর্ধেক পাঁচ সেমি, সেহেতু এটা আমরা পাঁচ সেমি দেখিয়ে দিলাম। এবার দেখো দুই নম্বর প্রশ্ন, মনে করি এবিসিডি একটি trapezium, A B A B C D একটি ট্রাপিজিয়াম যার বিসি সমান্তরাল ডিসি, এ বি সমান্তরাল ডিসি, এ বি সমান্তরাল ডিসি, এটা ডিসি। দেখো এ বি সাত সেমি, এ বিটার সাত সেমি পরিমাপ আর ডিসি হচ্ছে পাঁচ সেমি। দেখো সব প্রশ্ন দেওয়া হয়েছে। তাহলে ই এ ডি এর মধ্যবিন্দু, আবার এফ বিসি এর মধ্যবিন্দু, ই এ ডি এর মধ্যবিন্দু আর এফ বিসি এর মধ্যবিন্দু, দেখো সব লেখা হয়েছে। তাহলে অতএব E F half half into A B plus D C, অর্থাৎ এটার মান আমরা বসাবো half into seven plus five, অর্থাৎ হাফ ইন্টু টুয়েলভ। এটা যদি টু টু দিয়ে টুয়েলভকে যদি ভাগ করে নিই আমরা তাহলে সিক্স পেয়ে যাচ্ছি, তাহলে সিক্স সেমি। এটার মান আমরা ইএফ এর মান পেয়ে গেলাম সিক্স সেমি। এবার দেখো তিন নম্বর প্রশ্ন, ত্রিভুজ এবিসি এর এডি মধ্যমান মধ্যবিন্দু ই, এসি দশ দশমিক পাঁচ সেমি। এসিটা যদি দশ দশমিক পাঁচ সেমি হয় তাহলে আমরা পরস্পর তোমাদের দেখাচ্ছি। দেখো বর্ধিত বিই এসি কে এফ বিন্দুতে ছেদ করেছে, বর্ধিত বিই এসি কে ই বিন্দুতে এফ এফ বিন্দুতে ছেদ করেছে। তাহলে অতএব এ এফ সমান হাফ ওয়ান থার্ড এসি, তাহলে এ এফ এর মান হচ্ছে ওয়ান থার্ড এসি। তাহলে এখানে আমরা এভাবে লিখবো এ এফ ইকুয়াল টু একের তিন গুণ দশ দশমিক পাঁচ, তিন দিয়ে যদি দশ দশমিক পাঁচকে আমরা ভাগ করে নিই তাহলে হয়ে যাবে তিন দশমিক পাঁচ। এভাবে আমরা এ এফ এর মানটা বের করব। এবার দেখো চারের প্রশ্ন, এ বি সি ত্রিভুজের তিনটে বাহু দেওয়া আছে B C A E C A A B এর মধ্যবিন্দু যথাক্রমে ডি ই এফ। দেখো ছবিতে আমরা অঙ্কন করেছি। তাহলে সরাসরি আমরা দেখাবো যে এক্স ওয়াই এর পরিমাপ হচ্ছে ওয়ান বাই ফোর্থ, একের চার অংশ বিসি। এইভাবে আমরা তোমাদের সরাসরি ছবি আকারে দেখিয়ে এখানে বসিয়ে দিলাম। আশা করবো ছবির সঙ্গে তোমরা অ্যাডজাস্টেড হয়ে এটা বুঝতে পারবে। এবার দেখো পাঁচ নম্বর প্রশ্ন, বিই এফ আর এ আর ডিসিই দুটো ত্রিভুজ এখানে আমরা দেখতে পাচ্ছি। সেই ত্রিভুজের বিই ইসি সমান, আবার বিই এফ ডিই সি কোণের সমান। এখানে বিএফই আর সিডিই এই দুটোর সমান। তাহলে যেহেতু সমান, একটি বাহু আর দুটি কোণ পরস্পর সমান, তাহলে ত্রিভুজ দুটি সর্বসম, অবশ্যই বুঝতে পারছো। তাহলে এটা এটা বিপ্রতীপ কোণ আর এটা এটা একান্তর কোণ, এই হিসাবে এগুলো সমান হলো, তাহলে ত্রিভুজ দুটি সর্বসম। আর সর্বসম হওয়া মানে আর বাকি যেগুলো থাকলো দেখো আমরা কি দেখাবো, বিই বিই সিডির সমান, এইটা এটা এইটার সমান। আবার দেখাতে পারি সিডি, সিডি মানে এই বাহুটা সিডিটা এ বি এর সমান, এ বি এর সমান, তাহলে অতএব A B A B F সমান এ বি, এটাও দেখাতে পারি। দেখতে পাচ্ছ বিএফ, বিএফ সমান এ বি, এটাও দেখাতে পারি বিএফ সমান এ বি। তাহলে এ এফ এর মান A B plus B F, অর্থাৎ A B plus A B মানে টু এ বির সমান। এইভাবে আমরা তোমাদের ছবি অঙ্কন করে সামঞ্জস্যপূর্ণভাবে এগুলো আমরা তোমাদের দেখালাম। আশা করব সকলেই বুঝতে পেরেছো।